আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওই লোকটা কোবাইতেছে, ওখানে বীজ বপন করা হবে। বীজ বপনের জায়গা শিট বেড যেটা বলা হয়, সেই শিট বেড রেডি করতেছে। তো এই যে হাত দিয়ে ইশারা ইশারা করে যেটা দেখাইছে, ওটা হয়তো কোনো অস্ত্র হাতিয়ার পাতি চাইছে, সেটা দেখানো হয়েছে। হ্যাঁ, বীজ বপন করার শিট বেড রেডি হয়ে গেছে। তো উনি রেখা টেনে দিল যে রেখার মধ্যে দিয়ে বীজ দিবে। আর উনি এসে আবার ওই যে একটা প্যাকেট ছিটতেছে, প্যাকেটটার মধ্যে বীজ আছে। এগুলো হচ্ছে আমেরিকান বীজ। এটা এটা হচ্ছে চেরি টমেটো, চেরি টমেটো বীজ। বীজ লাগানোর জন্য উনি প্যাকেটটা খুলে আবার ওনার কাছে দিচ্ছে। এই যে ওনার কাছে দিয়ে বলতেছে যে এতটুকু এখান থেকে এদিক লাগাও। আবার ওইদিক কেউ যেন ডাকছে মনে হচ্ছে, আরও লোক কাজ করতেছে। উনি আবার ওই যে দেখা দিচ্ছে এতখানি পর পর লাগাও। এই রেখাটা হচ্ছে দুই ইঞ্চি পর পর একটা করে রেখা টানা হয়েছে, আর এক ইঞ্চি পর পর একটা করে বীজ দেওয়া হচ্ছে। উনি আবার আর একটা প্যাকেট ছিঁড়েছেন। হ্যাঁ, উনি আবার রেখা টানতেছে, রেখা ভালোভাবে টেনে নিচ্ছে দুই ইঞ্চি পর। উনি যে বীজটা বীজের প্যাকেটটা ছিঁড়েছেন এটাও আমেরিকান বীজ, এটা হচ্ছে ক্যাপসিকাম। হ্যাঁ, উনিও আবার কাজ করে, ওনাকে আবার কাজ কাজের জন্য উনি আসছে যে আমি কি করব এখন, হয়তো উনি বলে দিলে যে এই কাজ করো। তো উনি দেখাইতেছে যে বীজ ওদিকেও ফলো করতেছে আবার। হ্যাঁ, বীজ দিচ্ছে, উনি হিসেব করে দিচ্ছে কোথার থেকে বীজটা শুরু করা যাবে। এগুলো বীজ দুই গ্রাম, এটা এক গ্রামের প্যাকেট। হ্যাঁ, আবার কি জানি সমস্যা কই গেছে। হ্যাঁ, আবার আসলো, যে আবার বীজ দেওয়া শুরু হয়েছে। দেখেন ভাইয়েরা, অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি পুরোপুরি দেখবেন, কেননা পুরোপুরি ভিডিওটি না দেখলে এই যে উনি বীজ দেখাইতেছে, বলতেছে যে বীজটা কত সুন্দর, আর টমেটোর বীজটা দেখাচ্ছে যে না বীজটা খুব ভালো না। উনি বলতেছে এটা মাটির মতো দেখা যায়, তো বলছে যা দিছে তাই তুমি লাগাও। আর দেখেন মেইন কৃষকের কাজটা কত সূক্ষ্ম, আর উনিও দিচ্ছে ইনিও দিচ্ছে, তার মধ্যে কতটা তফাৎ। এনার বীজ দেওয়া হয়ে গেছে আর উনি বীজ দিতেই আছে এখনো, কারণ উনি জানে যে বীজ কীভাবে দিতে হবে। তো এখন আর একটা প্যাকেট আছে, এটা হচ্ছে বেগুন, এটা আমেরিকান বেগুন। বেগুনটা খুব ভালো জাতের বেগুন, কালো। এটা আট থেকে দশ ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। বেগুনটা আসলে খুব ভালো জাতের বেগুন। উনি আবার এই যে মাটি দিয়ে ঢেকে দিচ্ছে, মাটি দিয়ে ঢেকে দিচ্ছে।
তো দেখা যাক বন্ধুরা। হ্যাঁ, ওই যে আপনাদের প্যাকেটটা দেখানো হচ্ছে যে বীজটা কেমন হবে, এই যে বীজটাও দেখাচ্ছে। তো আপনারাও ঠিক এই নিয়মই করবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। ওই যে দেখেন, এটা পুরোপুরি কৃষকের কাজ, কিন্তু আঙ্গুলের সাথে একটা মাটির ঢেলা বাজে যায়, এটা আবার নিয়ে ফালা দিচ্ছে, কেননা ওই ঢেলাটা সমস্যা করবে বীজের। এই যে আবার দেখা দিচ্ছে তুমি এখান থেকে লাগাও, ওনার হাতে আরও কিছু বীজ দিল, তখন দুইজনে মিলে লাগাইতেছে। তো দেখি লাস্ট পর্যন্ত ওনারা কি করে একটু দেখবো আমরাও। হ্যাঁ, বীজ দিচ্ছে, কি জানি বলতেছে। ও উনি বলতেছে যে বেগুনটা, এই বেগুন থেকে চারা করে উনি কয়েকটা মাদার গাছ রাখবে, কয়েকটা বেগুন রাখবে বীজের লাগবে। তো সেই বীজ আবার ওনারা সাপ্লাই করবে এবং বীজ থেকে চারা করে সে চারাও সাপ্লাই করবে, ডেলিভারি দিবে আর কি অনলাইনে। হ্যাঁ, দেখা দিচ্ছে তুমি এইভাবে দেও। হ্যাঁ, ঠিক এইভাবে আপনারাও করবেন। দেখছেন কত সূক্ষ্মভাবে কাজ করতেছে। বীজটা তো আসলে খুব ছোট, আর এগুলো ছোট জিনিসের দেখেন সিডবেডটা যে করছে কত সুন্দরভাবে, অথচ লাল মাটি দেখা যাচ্ছে, গাজীপুরের মাটি। এই মাটি কিন্তু খুব শক্ত, কত মিহিভাবে তারা ই করছে যাতে বীজ জার্মিনেশন হতে।